মানুষ ভাই কই হান্দা হান্দা একই
হুম, এই গেছে গা উপজেলা না। হ্যাঁ, তো বহুত ফটোকপি করে রে, হ্যাঁ মানে বৃত্তের সব ফটোকপি
না। আবার যদি যায় ফুটতে যাইতাম, এটা বেশি দূর হয়ে যায়।
না, অত বোধ হয় না, অটোর যন্ত্রণা এমনি মজা লাগে না। হ্যাঁ, তো যতই হোক
চিপাগলি নরসিংদী
আসল জিনিস পাইছি পানি।
ওয়াটার
লিমা তোমার ফোন দিছিল?
প্লাস হয়েছে আমার তো রক্ত পরীক্ষা প্লাস।
রক্ত
সোজা ভালো মারতাছে উতুবে
প্রচুর কাদা, দেখো তুমি কাদা নিয়ে স্লিপ কাটে আমার ফালাও।
ইনশাআল্লাহ পড়বো না, আল্লাহ ভরসা। ব্যাপারটা কিছু জানো নি, মোড়া মানু না করেছি।
মুরগি গাড়ি, তুমি চোখ মুঞ্জে গাড়ি চালাও। হ্যাঁ, বিয়ে শাদী অন্য করছি না,
হ্যাঁ ভাই, কিছু করার নাই। সামনে একটা হলুদ কি জানি দেখা যাচ্ছে, ট্রাক মনে হয়। আরেকটা
তার অবস্থা রয়েছে 100 100 অদ্ভুত।
সাবান যাই তো, যেই সাপ পাইলাম হইলে এই সাপ পুরো হয়েছে না।
হুম হুম আধা কেজি বালু সাবানের স্বাদ দারুণ।
হ্যাঁ, তাপ ক্যাশ ক্যাশ করতেছে।
অটো, প্রচুর অটো রিক্সা মহাসড়কে।
প্রথমে যে বাঙালি বেশি দিন বাঁচে না কেউ।
ঢাকা সিলেট হাইওয়ে হয়েছে একটা মরণ ফাঁদ। এই যে সিএনজি, গণহারে সিএনজি, গণহারে অটো, মিশুক, এই যে কাহায় আরেকদিকে চালাইতেছে মহাসড়কের মধ্যে। এই যে কি সুন্দর, শুধু সিএনজি আর সিএনজি।
আরে আরে
কনফার্ম জান্নাতিরা সব সিএনজিতে উঠে। এই যে রিক্সা, এই যে রিক্সা টাস করে ঘুরাই দিব, অল্পের জন্য ঘুরাতে পারছে না ট্রাকের জন্য।
ট্রাকের লগে তর্ক লাগছে মনে ও
রয়্যাল এনফিল্ড।
মনে কর ওই 1,500-2,000 চালাইছে, 2,500 চালাইছে, যেটা প্রথম হয়েছে এটা হলো চাইছি মরুভূমির সাইড মাঝখানে একটা রাস্তা করছে, দুবাইয়ের রাস্তা।
দুবাইয়ের রাস্তা, প্রচুর বালুর ঝড়, মুখে কিচকিচ করে বালি।
হ্যাঁ, কোথাও নাই কাদা, ও আছে কাদা সাইডে, খেয়াল করি নাই তো। বলে কইছি এই রিক্সাওয়ালা যাবেন চুলের লারা
টেসলার পুরাতন মডেল,
গাড়িটা
জমলো জমলোন জমলোন নিয়ে আসে দুইটা টেসলা, নতুন মডেলের টেসলা।
জুম লায়ন। আচ্ছা,
এই যে টেসলা, টেসলা চালকরা কোনো দিকে তাকাবে না, কাউকে সাইড দিবে না, তারা তাদের মতো করে চলবে।
এটা
এই যে গরিবের টেসলা,
কি সবুজ টেসলা? এটা সাদা টেসলা
হ্যাঁ টেসলা টেসলা, এই যে টেসলা কাউকে সাইড দেয় না, সবাই খালি ওভারটেক করতে যায়। এই যে সাইডে বাইরে প্রচুর টেসলা দেখতে পাচ্ছেন।
নাই অনেক।
এই যে আরেক টেসলা, এই যে আরেকটা। এই হলো মহাসড়ক, ঢাকা সিলেট হাইওয়ে। মাঝে মাঝে মনটায় কয় টেসলা চালকের দৌড়ে এটার ভিতরে ভর্তি করে দেই।
আর এখানে নরসিংদীর জেলখানা তৈরি করতেছে। আর আমাদের বাম পাশে আছে বিশিষ্ট আকরামের বাড়ি।
উরি মা, আরেকটা টেসলা। উরি মা, টেসলা দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিএনজির অবস্থা দেখে নিজের অবস্থা মনে হচ্ছে
কেন ভাঙাচুর, মানে ভাঙ।
খুবই ভাঙাচোরা, তার মনে কোনো কাগজও নাই। এই যে প্রচুর সিএনজি, প্রচুর টেসলা। এই যে এখানে তারা টেসলা, এই যে টেসলা আপনারা দেখতে পাচ্ছেন সামনে একজন টেসলা।
আমরা এখন আছি।
কাকা কাকা ফোন দিচ্ছে, আগাবেন নাকি আগাবেন বুঝতে পারছেন না, কাকা আবার আসছেন।
ওই কিরে, ওই কিরে,
Tesla is everywhere, you can found everywhere.
আচ্ছা
এই যে কাকা টেসলা চালাচ্ছে, গরিব, এই যে গাড়টা ঘুরাচ্ছে।
সাদুল্লাহ টেসলা, সাদুল্লাহ টেসলা
হ্যাঁ, এই যে একটা করে বাস, একটা করে বাস, চারটা করে টেসলা। এই যে কাকার টেসলা নষ্ট হয়ে গেছে, টেসলাটা কাকায় নিয়ে যাচ্ছে ঠেলে ঠেলে।
হেঁটে ঠেলে।
উরি মা, another Tesla found. শ্রমিকরা কাজ করছে শ্রমিকদের মতো, আমরা চলে যাচ্ছি আমাদের মতো।
আমরা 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 যাচ্ছি এখন Narsingdi, Narsingdi Itakhola মোড়।
Always use helmet when you riding a bike. হ্যাঁ, এই যে আরেকটা টেসলা এখন রাস্তা ক্রস করছে, আপনারা দেখুন দেখুন, এই যে একটা টেসলা, এই যে আরেকটা টেসলা, কত টেসলা।
পুরি ও
আমাদের দেশটার নাম চেঞ্জ করে টেসলা দেশ রাখা উচিত। দেখুন প্রচুর টেসলা সামনে। এই যে টেসলা এখন টেসলা এখন ডানে যাবে মনে হচ্ছে, না বামে গেল।
কাকা টানে সিগন্যাল বামে।
ভাই এখন ঢুকাই দিছিল সুন্দর করে। এই যে ভাই, এই যে গরিবের মাদার চোদ, মাদার চোদ এখানে। এই যে অ্যানাদার টেসলা, সে যাচ্ছে, গরিবের টেসলা।
ওই পলাই রইছিল।
তারা কি আওয়ামী লীগ পড়ায় থাকবো?
কই দে, অত কথা খারাপ কইছো না।
হ্যাঁ, লাগতো না, লাগতো না। জীবনমুখী রাস্তা, বুঝছো? যেন ড্রাইভিং মনে করো স্কিল, ড্রাইভিং স্কিলটা তুমি ডেভেলপ করবা। যাও সামনে যাও, এই ইয়া এখন তো যাও। পরিচিত রাস্তা, জীবনমুখী ব্লক।
ছিঁড়ে ফেলে দিই,
সিরা দিলে না রে আউমো করবো বার। গরিবের টেসলা, একের পর এক গরিবের টেসলা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর গরিবের টেসলা হাইওয়েতে অবস্থান করছে। সুযোগ পেলেই তারা হুট করে দিবে একজনকে মেরে।
টস করে ঢুকে পড়ে।
একজন টেসলা, শুধু চারপাশে শুধু টেসলা আর টেসলা। যে একটা টেসলাকে এখন আমরা ওভারটেক করতে যাচ্ছি, সামনে আর একটা টেসলা। এই হলো মহাসড়কের আমাদের অবস্থা, প্রচুর টেসলা গাড়ি।
আর একটা বিভীষিকা।
বিভীষিকা, বিভীষিকা মানে পথের বাধা।
আমার বন্ধু খুব শখ করে ট্রাককে বিভীষিকা বলে থাকে, কারণ তার কাছে মনে হয় ট্রাক মানেই পথের বাধা, ট্রাক মানেই বিভীষিকা।
ঠিক ঠিক।
এই যে আরেকটা টেসলা, সে আসছে এক পায়ে দুই পা, দেখো এই যে দেখো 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 কি সুন্দর সে পা এক পা উপরে তুলে এক পা নিচে দিয়ে আসছে। এই যে আরো দুটো টেসলাকে আমরা দেখতে পাচ্ছি, তারা সজোরে এগিয়ে যাচ্ছে একদম মাঝ রাস্তা বরাবর।
আমাদের বাম পাশে কিন্তু ফেয়ার ইলেকট্রনিক্স, সেখানে হয়,
হ্যাঁ, এই টেসলাগুলো, টেসলা একদম বোঝাই করা টেসলা মাল নিয়ে যাচ্ছে। আমাদের এই একমাত্র দেশ যেখানে টেসলা দিয়ে মাল পরিবহন করা হয়।
কারণ এটা মালবাহী টেসলা।
জি, এই টেসলা চালককে আপনি কিছু বলতে পারবেন না, বললে ওরা আপনার উপরে চড়া হবে, কারণ তারা টেসলা। প্রচুর পানি পরিষ্কার চলছে।
আর বন্ধু প্রশংসা করতে হবে না,
এই যে টেসলা আসছে, টেসলা যাচ্ছে,
থাক আমরা টেসলা না দেখি, আমরা আজকে রাস্তা দেখি।
শুধু আজকে টেসলা দেখা হবে। আমরা যাচ্ছি তো যাচ্ছি।
তা ব্লগ শুরু করতে হবে আপনি। Hey guys, welcome to my channel. I'm Asiqur Rahman and I'm back to another video. This is another video, Mama Production. বুঝতে পারে কি? ও নাইস বাউলি, কি একটা বাউলি দিছে ইউনিকে, দেখছো?
ইউনিক একটা ইউনিক বালু দিছে।
হ্যাঁ ইউনিক বাউলি দিছে। হ্যাঁ কি রে ভাই, সেই সাইডে তেই সাইডে এসে আবার গেছে এই সাইডে। রাস্তায় টিউমার, প্রচুর টিউমার,
হ্যাঁ, যারা ভাবতেন শুধু মানুষের শরীরে বা পশু প্রাণীর শরীরে টিউমার হয়, ব্যাপারটা আসলে সত্য না।
রাস্তায় টিউমার হয়।
রাস্তায় টিউমার হয়, যা কেবল বাংলাদেশে দেখতে পাওয়া যায়। তত টেসলা তত টিউমার, তত টক্সিক। টেসলা রাস্তা বার হচ্ছে, টেসলা। এই যে পুরো রাস্তা টেসলা দখলে, আমরা হলাম ভাড়াটিয়া, আমরা সকলে।
উন্নয়ন প্রকল্প।
কোনো ফায়দা আছে নি এত
হ্যাঁ, জীবন চলে গরিবের টেসলা is everywhere.
কাগজ ঠিক আছে নি এত
এনে দেখো টেসলা একের পর এক আসছে। এই যে টেসলা টেসলা টেসলা, জীবনমুখী ব্লগের আজকে এই যে টেসলা পর্ব।
একা রয়েছে রে কি রে কি হইছে তোর
জন্মাই দেওয়া
গ্লাসও দেন বাড়ি
বাচ্চারা, হ্যাঁ সে বেঁকে রয়েছে,
হ্যাঁ করেছে গা। আরে একটা তো ফোন হয়েছে,
ঠিক হয়েছে।
ক্যামেরা কিছু একটা বললে
অনেক দোকান থেকে দোয়া করতেছে রে, নিউ রূপালী বাংলা রেস্টুরেন্টে দোয়া করতেছে, বেড়াই দিচ্ছে দিচ্ছে না কত সুন্দর ইয়ে হয়েছে ময়লা। আচ্ছা
না করে দিছি, কারণ শহরের মেয়ে জীবন জন্ম হয়ে থাকতো না। কষ্ট হয়ে গা আমার মতো
ভালো আছিলাম কবে। এ শহর টেসলার শহর,
একদম না।
যে টেসলা যাচ্ছে প্রাণের শহর না, টেসলার শহর ঢাকা হয়ে গেছে।
শহর
দোকানে তো ভিড়, লন্ডির দোকানে প্রচুর ভিড় ছিল। লিচু তোলা আসতো, লিচু তোলা।
শহর চড়ুই পাখি
তোমার পাখিটা কই?
উড়ে চলে গেছে।
আলহামদুলিল্লাহ।
ইয়া আমার হাওয়া।
টেসলার জটলা। খারাছে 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 খারাছে।
ইয়ো টেসলা ড্রাইভার কি হইছে?
বার করতে করতে তো মনে কর প্রচুর জীবনের ভিতর টেসলা গাড়ি, টেসলার অভাব নেই।
মোড়ারে মোড়া মোড়া
টেসলার জ্যাম, প্রচুর টেসলা, ডানে টেসলা, বায়ে টেসলা, সামনে টেসলা, পিছনে টেসলা, জীবনটাই টেসলাময়।
লা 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 লা।